আমরা অনেক ক্ষেত্রে অনেক ব্যবস্থাপনায় দেখবেন মানুষের মনোরঞ্জনের জন্য এই যে শয়তানকে অপবাদ দিয়ে থাকে বিরাটভাবে, শুধু দোষারোপ করে থাকে শয়তানকে। শয়তান কি এই বক্তায় চিনে না। এই বর্তমান জাগতিক মানে শয়তান সম্পর্কে যাদের ধারণা আছে দিন ইসলাম সম্পর্কে, আমি ভাব বলতে পারি নাইনটি ফাইভ পার্সেন্ট বক্তায় শয়তান সম্পর্কে তাদের সঠিক ধারণা নাই। এটা আমার জরিপ, ক্ষুদ্র জ্ঞানের জরিপ, এর কথাবার্তা থেকে আমি জরিপ বলতে পারছি। একটা মানুষের দেশে জরিপ করে না জনসমর্থনের ক্ষেত্রে বা কোনো কার্যকারিতা, কোনো কার্য গ্রহণযোগ্যতার ক্ষেত্রে জরিপ করে না, জরিপ সব ক্ষেত্রে করে না, কিছু কিছু জায়গায় জায়গায় মানুষের জরিপ করে বলতে পারে যে এটা এত পার্সেন্ট এত পার্সেন্ট এই দেশের মধ্যে গ্রহণযোগ্যতা আছে, বলে না। তদ্রূপ এই নাইনটি ফাইভ পার্সেন্ট আমার জরিপে আমি যতটুকু বক্তা সম্পর্কে আমার পরিচিত জানা আছে, যে সে যে মাপের যে ধরনের হোক না কেন, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ শয়তান সম্পর্কে ধারণা নাই। শয়তান কি ধারণা আছে? শয়তানকে দোষারোপ করে। এই শয়তান আমানু ছিলেন, এই শয়তান মুমিন ছিলেন, এই শয়তান মুত্তাকি ছিলেন, এই শয়তান অত্যন্ত আবেদ ব্যক্তি ছিলেন, এই শয়তান শাহিদ ছিলেন, এই শয়তান সলেহীন বান্দা ছিলেন। তুমি শয়তান বলছো কাকে? এটা সে একটা গুণ হাসিল করেছে, সে একটা রূপ ধারণ করেছে, সে একটা রূপের মধ্যে সে পড়েছে। বলি না শয়তান আল্লাহ আল্লাহর কথা মান্য করেছে এই জন্য শয়তান হয়েছে। শয়তান মানে দূরে সরে যাওয়া। শয়তান মানে কি? দূরে সরে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতবন্দি কি করে সে আল্লাহ রাব্বুল আলামিনের ঐকট্য নৈকট্য লাভ করেছিল। কেমন নৈকট্য লাভ করেছিল? এত বুজুর্গানে দিন, পীরে কামেল, অলিয়ে কামেল, হাদিয়ে জামান, কত কিছু উপাধি, আমি এগুলা মুখস্থ রাখার চেষ্টা করি না, এগুলো বলে রাখবেন আপনারা। কুতুবুল আক্তাব, হ্যাঁ, বিশ্ববরেণ্য, আন্তর্জাতিক, কত যে কত উপাধি দেখবেন এগুলা লাগাইছে। লাহু মাহফুজ দেখছো বেটা? নিজেকে এত বুজুর্গ অলিয়া ভাবছো, লাহু মাহফুজ, লৌহ মাহফুজ দেখছো? যাকে আমরা শয়তান ছিল সে লৌহ মাহফুজ দেখেছে? আর লৌহ মাহফুজের ব্যাখ্যা করতে গেলে কয়েক ঘন্টা সময়ের দরকার, আপনারা জানার চেষ্টা করবেন, পরবর্তী সময় থাকলে আমি কথা বলবো। শয়তান বলছো, শয়তান শয়তান বলতেছে অমান্য করেছে, শয়তান অমান্য করেছে, সে অমান্য করে না, তার ইগোতে হার্ট, তার আত্মসম্মান বোধ লেগেছে, এই জন্য সে আদমকে সাজদা করে নাই। এটা কেমন বিষয় ছিল? আমি একটা মানুষ, আপনি একটা মানুষ, সাধারণ একটা মানুষ। কোনো মানুষ যদি তার বান্ধবী অথবা স্ত্রী, তার মা, তার বোন, আদর মাকে সব ভালোবাসে, বোনকে সব ভালোবাসে না? এই এই যে ঘনিষ্ঠ সম্পর্ক, মা হতে পারে, বোন হতে পারে, নিজের স্ত্রী হতে পারে, বান্ধবী হতে পারে, এই অবস্থায় যদি কোনো মানুষকে দেখে অনৈতিক কার্যে জড়িত আছে, ইচ্ছা অনিচ্ছা অনৈতিক কাজে জড়িত, যদি দেখা মাত্র মানুষ আর মানুষ থাকবে না, সে এমন একটা অবস্থান হবে তার, তাকে খুন করবে, খুন করে করেছে, করে করে নাই? দেখছেন, স্ত্রীর সাথে অনৈতিক কাজের জন্য দেখা যায় মুখকে হত্যা করে সে নিজেই থানায় বা কোর্টে আত্মসমর্পণ করেছে, আমি হত্যা করেছি, আমার এই কারণে, আমার স্ত্রীর সাথে এই কার্য দেখেছি, লিপ্ত হয়েছে, এই জন্য স্ত্রীকে পর্যন্ত হত্যা করে, মায়ের সাথে বোনের সাথে দেখে অশালীন কার্যাবলীর জন্য হত্যা করে, নিজে জেল বেছে নেয়, আত্মসমর্পণ করে, জেল হোক ফাঁসি হোক বেছে নেয় নিজে। খুনের বদলে খুন, এটা জানেন না আপনারা? হত্যার বদলে হত্যার অপরাধ আছে না? মৃত্যুদণ্ডের বদলে মৃত্যুদণ্ড। সে এমন কিছু মানুষের ইগোতে হার্ট হয়, আত্মসমর্পণ হার্ট হয়, এমন কাজ করে বসে নিজে আত্মাহুতি দেয় এইভাবে যে নিজের মৃত্যুদণ্ড নিতে প্রস্তুত, আমি মৃত্যুদণ্ড হয়ে যাক, আমি কাজ করেছি, স্বীকার করে। কেন করে? তার ইগোতে হার্ট হয় মানুষ। তখন ওই যে সময় ওই ফেরেশতা ছিল, আমানু মুত্তাকি ইমানদার ছিল সেই সময়, যে সময়, তো ওই সময় তার ইগোতে হার্ট হয়েছে, সে আগুনের তৈরি, বলে নাই আমি শ্রেষ্ঠ, আমাকে আগুন দ্বারা তৈরি করা হয়েছে, আর যাকে সেজদা করতে বলেছেন তাকে মাটি দ্বারা তৈরি করা হয়েছে, কাদা মাটি দ্বারা, পচা মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে মানুষ। এই মানুষকে সেজদা করতে তার ইগোতে হার্ট হয়েছে, এই জন্য সে আত্মহুতি দিয়েছে, সেই মৃত্যুদণ্ডের বদলে মৃত্যুদণ্ড সে বেছে নিয়েছে। আপনি পারবেন? আমি পারবো ঠিক থাকতে? চিন্তা করেছি কোনোদিন? সুতরাং শয়তানকে দোষ দেয়, শয়তান তো আমি নিজে, আমার মধ্যে শয়তান, প্রত্যেকটা অস্তিত্বের মধ্যে শয়তানের শক্তি আছে, নাই? কাজে লাগে না? এগুলো কাজে লাগে। এই আধ্যাত্মিকতার বিষয় আলোচনা আসলে আমি করতে চাই না, এগুলো বিশাল বিষয়, এগুলো আপনারা যখন দেখবেন, আপনারা তো শয়তানকে দোষ দিয়ে একের বেঁচে গেলাম, শয়তানের দোষ দিয়ে শেষ, শয়তান বিশাল করছে, এই জন্য শয়তান হয়েছে, অমান্য করেছে, তার ইগোতে হার্ট হয়েছে বলে অমান্য করেছে, যেটা মানুষ এই জমানায় করছে, করতে পারে, আমি করতে পারি, আপনি করতে পারেন, এমন কাজ আত্মহুতি দিতে পারি, মৃত্যুর বদলে মৃত্যু বেছে নিতে পারে নিজেই, এমন আঘাতপ্রাপ্ত হয় মানুষ হৃদয়ের দিক থেকে। শয়তান বেলায় তাই হয়েছিল। আমি কি করছি, আপনি কি করছেন বলেন? আমি আপনি কি করছি? এই যে ওয়াজ নসিহত করে, ওয়াজ নসিহত করে বেড়াই, আমরা নিজেও কেঁদে থাকি, অপরকেও কাঁদা। রাসূলের ঘর ছিল না, সত্যি ছিল না, ভালো দুয়ার ছিল না, সত্যি ছিল না, ভালো বিছানা ছিল না, সত্যি ছিল না, কোন ঘরে কোনো সিজ আসবাব ছিল না, সত্যি ছিল না, ভালো পোশাক পরিচ্ছন্ন ছিল না, সত্যি ছিল না, দিনের পর দিন ঘরে চুলায় আগুন জ্বলে সত্য, চুলে দলের দলে নাই, উপবাস থেকেছে, শুধু পানি খেয়েছে, শুধু খেজুর খেয়েছে, শুধু ছাতু খেয়েছে, দিন পার করছে, জীবনযাপন করছে, এগুলো সত্য। বিলাসিতার কোনো জিনিস ছিল না, এটা সত্য। এগুলো বলে বলে আমরা মানুষ নিজেও কাঁদে, মানুষকে কাঁদাই। কাঁদাই কি করে? টাকা হাতে নেই, দিল নরম হয় তখনই, যখন দিল নরম হয় তখনই বলি দেন টাকা দেন, দিনের নামে টাকা দেন।
টাকা হাতে এনে নিজে বিলাসপূর্ণ জীবনযাপন করি, বিশাল বিশাল দামি টুপি ব্যবহার করি, বিশাল বিশাল দামি পাঞ্জাবি ব্যবহার করি, পোশাক পরিচ্ছদ জুব্বা ব্যবহার করি, বিশাল বিশাল আলখেল্লা ব্যবহার করি, একেবারে যেন ফেরেশতা, জান্নাতি কি বলি, জান্নাতি মেহমান। ক্ষণিকের জন্য বিশাল সম্রাট সাজি, রাজা সাজি, বাদশা সাজি, সাইজে এমন একটা কুর্সিতে বসি, আসনে বসি, নিজেকে বিরাট ভাব প্রকাশ করি, অথচ প্রচার প্রকাশ করছে আল্লাহ রাসূল জীবন কত নিম্নমানের ছিল পার্থিব জীবনে, কত কষ্টের জীবন ছিল। নিজে অট্টালিকা করি, অট্টালিকা শুয়ে নিজে পালঙ্কে শুয়ে থাকি। কি আশ্চর্য কারবার! এগুলো বলে বলে মানুষ সাধারণ মানুষকে ধোকা দিয়ে মানুষ নরম করে টাকা দাও, টাকা চাই, নিজের পাগড়ি পর্যন্ত টাকা ভিক্ষার জন্য, টাকা ভিক্ষা টাকার জন্য ঢুকাই দেয় না, ওই যে আমি পাগড়ি দিলাম, এই পাগড়ি করে টাকা দিয়ে দেন। কেউ টুপি দেয়, টুপির মধ্যে টাকা উঠায়। দেখছেন আপনার এগুলো? তার টাকা লাগবে। আপনি পীর বুজুর্গের নামে দেখেন এই বাস্তবতা বাংলাদেশের মধ্যে। অনেক ভক্ত তার এমন আছে, নিজে কোনোদিন একটা চকলেট খাইতে পারে না, নিজের টাকা দিয়ে খরচ করে খাইতে পারে না, হিসাবে মিলে না, মিললে সন্তানাদির জন্য খাবার নিতে পারে না, সে নিজে কিছু পথের মধ্যে আছে একটা ফল খাওয়ার জন্য নিজে খায় না, সন্তানাদির জন্য চকলেট কিনে নিয়ে আসে ওই টাকা দিয়ে, টাকা নেই খাইতে পারে না। এমন অনেক রুচিতর খাদ্য মনে চায়, খাইতে পারে না, টাকা আছে পকেটে, হয়তো তার আওলাদের কথা চিন্তা করে, স্ত্রীর কথা চিন্তা করে, তার পারিবারিক অবস্থার কথা চিন্তা করে, খরচ করে না। কিন্তু সেই একটা সময় এই এমন একটা বিপাকে পড়ে সে যা এই এই কষ্টের টাকা বাবাকে নজর দিতে হয়, হুজুরকে পীরকে মুশকিলে নজর দিচ্ছে। ও ওই বেটা কি টাকা পয়সার কুমির, নিজেও কাচ্ছে মানুষেও কাঁদাচ্ছে। দুনিয়ার জীবন কিছু না বাবারে, দুনিয়ার জীবন কিছু না, দুনিয়ার জীবন ক্ষণিকের জীবন। অনস আমার রাসূল কত কষ্ট করেছেন, হ্যাঁ, সে বসে আছে কুর্সির মধ্যে, রাজকীয় হাল। তা দেখেন না জায়গা জমি বাসা বাড়ি কত কিছুর অভাব নাই। এক এক সন্তানের জন্য এক এক জায়গা দখল করে বসে আছে, এক এক বাড়ি দখল করে বসে আছে, রাজকীয় হাল এক একটার ভাগ করে দিচ্ছে। আর ওই বল খানকা বানাই দিচ্ছে ওইখানে, বলতে ওই দরবার শরীফ, ওই তুমুকের ওই ছেলের দরবার শরীফ। হাই সুবহানাল্লাহ, কি দেখেন আপনার পৃথিবীতে কত বড় জচ্চুরি, সাধারণ মানুষকে ধোকা দিচ্ছে, আমরা তো বুঝি না। হক হালালি বলতে চান, হক হালালি বুঝেন। অনেক বক্তা ইমাম বলেন, মুয়াজ্জিন বলেন, হ্যাঁ বক্তা বলেন, দেখেন না মিম্বারে বসে, চেয়ারে বসে, কুর্সিতে বসে, আসনে বসে একেবারে সাধারণ মানুষকে একেবারে ধুয়ে দিচ্ছে বিভিন্ন পাপের কথা বলে। যে যে পাপের সাথে আমরা জড়িত আছি সে পাপ কথা বলে ধুয়ে দিচ্ছে একেবারে। নিজে যেটা করছে এটা যে মহাপাপ, দিনের বিনিময় গ্রহণ করছে, এই এইটা দিকে তার খেয়াল নেই। আর ওই বললাম না, বিভিন্ন নাবি রাসূল তার অনুসারীদের দুঃখের কথা বলে, ঘর নাই, বাড়ি নাই, খাদ্য নাই, পোশাক নাই, এই কথা বলে, ধুলোমলিন শরীরের কথা বলে সে অজস্র টাকা হাতে নিচ্ছে রাতকে রাত দিনকে দিন, বিশাল বেশভূষা। আপনি দেখেন চোখের সামনে এগুলো রাজকীয় হাল, রাজকীয় ঘন্টায় ঘন্টার জন্য কয়েক মিনিটের জন্য সম্রাট সাহায্য কীভাবে দেখেন, আসন বাড়ায় আসন পাইতে দিচ্ছে বৈশা, একেবারে রাজকীয় হালে বক্তব্য দিচ্ছে, কথা বলছে কি আর করছে কি তার জীবনের সাথে মিলে কি দেখেন।
এগুলো একটা ধোঁকাবাজ। এই ধোঁকাবাজের থেকে আমরা অনেক সহজ সরল মানে মানুষ ধোঁকা খাচ্ছি, এবং যারা এই ব্যাপারে কিছু জ্ঞানী বুদ্ধি আছে এদের প্রতি ঘৃণায় দিন দিন ইসলাম থেকে মুখ ফিরে নিচ্ছে। আফসোস! পৃথিবীর মধ্যে যত ধর্ম বলতে আমরা বুঝি, সকল ধর্ম হচ্ছে জীবন ব্যবস্থা। এই এই দিন দিন ইসলাম হচ্ছে জীবন ব্যবস্থা। এইটা গ্রহণ করতে হবে। এই ধর্ম থেকে দিন দিন ইসলামকে বাহির আলাদা ভাবতে হবে। এটা এই দিন দিন ইসলাম কোনো ধর্ম নয়। কেন বুঝতে চেষ্টা করি না? দিন দিন ইসলাম ধর্ম নয়, এটা জীবন ব্যবস্থা। আমার পার্থিব জীবন কিভাবে চলবে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত কিভাবে জীবন পরিচালিত হবে, এটা পারকতা, পিতা মাতা কীভাবে সন্তানের মানুষ করবে, সন্তানাদি তার পিতা মাতার সাথে কী ব্যবহার করবে, স্বামী তার স্ত্রীর সাথে কী ব্যবহার করবে, স্ত্রী তার স্বামীর সাথে কেমন করবে, এই বন্ধু বান্ধব যা বলতে বুঝি, পড়শি তার পড়শির সাথে কী ব্যবহার করে, প্রতিবেশীর সাথে কী ব্যবহার করা হবে, সমস্ত মানুষের জীবন চরিত্র যত যে যেভাবে যে অবস্থান করছে সে সে অবস্থান নির্দেশনা প্রদান করছে। এই দিন দিন ইসলাম সেভাবে চলতে হবে। কেন হচ্ছে জীবন ব্যবস্থা? এটা হচ্ছে জীবন ব্যবস্থা, এটা হচ্ছে দিন, এটা হচ্ছে ইসলাম, দিন ইসলাম। ধর্ম সাজাই আমরা কি একটা হজবরল বানাইছি দিন ইসলাম রে, কোথায় নিয়ে ফেলাইছি। আর পূর্বেই বললাম একটা বাণিজ্যিক ব্যবস্থাপনা গড়ে তুলছে আমরা এখানে। এই দিন ইসলামটাকে বাণিজ্যিক ব্যবস্থাপনা গড়ে তুলছে। অনেকে অনেক কর্ম করছে, আর এটা আমরা জীবন ব্যবস্থা পাইছে নিয়েছি, জীবন ব্যবস্থা হিসেবে এটাই আমাদের চলন বলন, উঠা বসা, খাওয়ন দাওন, ভোগ বিলাসিতার জন্য এই থেকে এই দিন কোরআন হাদিসের কথা বলে টাকা ইনকাম। পীর বুজুর্গ সেজে মুড়ি নজর নেওয়ার নামে বাপরে বিশাল অলিত্য। এই হাই আফসোস, ঘৃণা ঘৃণা, এগুলো ঘৃণা। সাধারণ মানুষ ঘৃণা করে যার ন্যূনতম বুদ্ধি আছে। আমি বললাম না, যারা সহজ সরল মানুষ ধোকা খায়, আর যারা একটু জ্ঞানী তাদের ঘৃণার প্রতি বিদ্বেষ বশত দিন দিন হিসাব থেকে মুখ ফিরে নিচ্ছে। আফসোস এই জাতির জন্য। হিসাব নিকাশ আল্লাহ রাব্বুল আলামিন করবেন। হিসাব নিকাশের একটা দিন আছে, নির্দিষ্ট একটা দিন আছে, লাভ লোকসানের একটা দিন আছে, এই যাবতীয় কার্যাবলীর হিসাবের একটা দিন আছে। আমি আমার কর্ম অনুযায়ী আমার হিসাব হবে। আমি যাই করি না কেন তার পাই পাই পুঙ্খানুপুঙ্খ প্রতিফল আমার প্রাপ্যতা ঘটবে, হয়তো ভালো নয়তো মন্দ। সাবধান হয়ে যায়, আমি নিজে হই, আমি নিজে চেষ্টা করি যেন সাবধান হতে পারি, অপরও যেন সাবধান হতে পারে, আর সঠিকতা যেন আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এমনি ছেড়ে দিবে না, ছেড়ে দিবে না। মানুষ মনে করে ছেড়ে দিবে, আসলে ছেড়ে দিবে না। কীভাবে আল্লাহ রাব্বুল আলামিন, তোমরা কি মনে করো যে তোমাদের অনর্থক সৃষ্টি করা হয়েছে, আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া ইন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে এমনি ছেড়ে দেবো, এমনি সৃষ্টি করেছি, আমার কাছে ফিরে আসতে হবে না? অবশ্যই ফিরে আসতে হবে। হিসাব নিকাশের একটা দিন আছে। আমি নিজে পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করি। আসুন আমরা নিজেকে পরিশুদ্ধ করে রাখার চেষ্টা করি, মানুষের ধোকায় যেন না পড়ি, ধোকা ধোকায় পড়ি জীবনটাকে ধ্বংস না করে দেই, এই ব্যবস্থাপনা যেন আমার মধ্যে থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দয়া ভিক্ষা চাই।